হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে আসার জন্য। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বলে ঠিক করেছি সেটি হলো অ্যান্টিবায়োটিক। আশা করি ভিডিও টাইটেল দেখেও কিছুটা অনুমান করেছেন। আজকে আমরা জানবো অ্যান্টিবায়োটিক কিভাবে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে আমাদের শরীর থেকে, সেই প্রক্রিয়াগুলি জানার চেষ্টা করব। তো স্ক্রিনে চোখ রাখা যাক। মূলত 5টি উপায়ে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। Number first, inhibition of bacterial cell wall synthesis, মানে ব্যাকটেরিয়ার যে কোষ প্রাচীর থাকে সেই কোষ প্রাচীরগুলো তৈরি হতে বাধা দেয়। Number second, inhibition of protein synthesis, মানে ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করা। Number third, inhibition of nucleic acid synthesis, মানে ব্যাকটেরিয়ার যে জেনেটিক উপাদান মানে ডিএনএ, আরএনএ, এদের কার্যকারিতায় বাধা দেয় বা তৈরির যে প্রক্রিয়া সেখানে সমস্যা সৃষ্টি করে। Number four, disruption of cell membrane functions, মানে কোষ পর্দার যে কার্যকারিতা সেটাকে নষ্ট করে। Number fifth and final, inhibition of specific metabolic pathways, মানে নির্দিষ্ট যে বিপাকীয় প্রক্রিয়া আছে বা বিপাকীয় পথ সেটাকে বন্ধ করে দেয়। তো এবার আমরা জেনে নেব এক এক করে প্রতিটা বিষয়কে একটু ডিটেলসে। তো প্রথম যে বিষয়টি বলেছিলাম, inhibition of bacterial cell wall synthesis, মানে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর তৈরি হতে বাধা দেওয়া। কিছু Antibiotics আছে যেমন পেনিসিলিন, সেফালোস্পোরিন, বেটাল্যাকটাম অ্যান্টিবায়োটিক বা ভেনকোমাইসিন। এই অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর তৈরির প্রক্রিয়াকে বাধা দেয়, যার ফলে কোষ প্রাচীর খুব দুর্বল হয়ে যায় এবং ব্যাকটেরিয়ার কোষের ভিতরের চাপ এবং বাইরের চাপ সহ্য করতে পারে না, যার ফলে সেটি ফেটে যায়। এই প্রক্রিয়াকে লাইসিস বলে। এইভাবেই এই ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে। নাম্বার সেকেন্ড, সেটি আলোচনা করা যাক, ইনহিবিশন অফ প্রোটিন সিনথেসিস, মানে ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেওয়া। এই প্রক্রিয়াটা খুবই ইন্টারেস্টিং একটা প্রক্রিয়া, সহজে বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে রাইবোজোম, মানে প্রোটিন তৈরির রান্নাঘর বা ফ্যাক্টরি বলা যেতে পারে। এই রাইবোজোমের দুটো পার্ট থাকে, আমি ছবিতে দেখানোর চেষ্টা করছি। রাইবোজোমের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে লার্জ সাব ইউনিট আর একটা হচ্ছে স্মল সাব ইউনিট। কিছু অ্যান্টিবায়োটিক আছে যারা এই লার্জ সাব ইউনিটকে নষ্ট করে, আবার কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে যারা স্মল সাব ইউনিটকে নষ্ট করে থাকে। তো এই রাইবোজোমে কি হয়, প্রোটিনের স্ট্রাকচারগুলো রেডিমেড ভাবে তৈরি থাকে।
প্রচুর টেমপ্লেট রেডিমেড ভাবে রেডি থাকে। তো যখনই লার্জ সাব ইউনিট বা স্মল সাব ইউনিট নষ্ট হচ্ছে, তাহলে সেই টেমপ্লেটগুলো প্রপার কাজ করতে পারছে না, সেই যে স্ট্রাকচার আছে ভুলভাল স্ট্রাকচারে তাহলে প্রোটিন তৈরি হচ্ছে। এইভাবে এই অ্যান্টিবায়োটিকগুলি প্রোটিন তৈরিতে বাধা দিয়ে তাদের দুর্বল করে ধ্বংস করে দেয়। তো কোনগুলি এবার আমরা জেনে নেওয়ার চেষ্টা করব যে লার্জ সাব ইউনিটকে নষ্ট করে কোন কোন অ্যান্টিবায়োটিক। যেমন অ্যামাইনোগ্লাইকোসাইডস, জেন্টামাইসিন, অ্যামিকাসিন, টেট্রাসাইক্লিন গ্রুপের ডক্সিসাইক্লিন, এরা এই লার্জ সাব ইউনিটটাকে নষ্ট করে। এবং স্মল সাব ইউনিটটাকে নষ্ট করে কারা? মাইক্রোলাইডস গ্রুপের অ্যান্টিবায়োটিক, যেমন অ্যাজিথ্রোমাইসিন, ক্ল্যারিথ্রোমাইসিন, এগুলি। এরা এই রাইবোজোমকে নষ্ট করে তাদের প্রোটিন তৈরিতে বাধা দেয়। আচ্ছা, তারপর 3 নম্বর যে পয়েন্টটি বলেছিলাম, inhibition of nucleic acid synthesis, মানে ব্যাকটেরিয়ার যে জেনেটিক উপাদান মানে ডিএনএ আরএনএ তৈরির কার্যকারিতাকে বাধা দেয়। ব্যাকটেরিয়ার বংশবিস্তারের গুরুত্বপূর্ণ কাজের জন্য ডিএনএ এবং আরএনএ তৈরি করা জরুরি। কিছু অ্যান্টিবায়োটিক ডিএনএ বা আরএনএ তৈরির প্রক্রিয়াকে বাধা দেয়, যেমন ফ্লুরোকুইনালন, সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন, রিফামাইসিনস মানে রিফাক্সিমিন, রিফাবুটিন, মাইক্রোনিডাজল, এইসব অ্যান্টিবায়োটিকগুলি ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বাধা দেয়। এগুলি সাধারণত এই গ্রুপের অ্যান্টিবায়োটিকগুলি সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় না বললেই চলে, এগুলি বড়দের ক্ষেত্রে ব্যবহার হয়, কারণ এগুলোর কিছু বিষয় ডাক্তারবাবুকে খুব সতর্ক থাকতে হয়, কারণ মানুষের ডিএনএও অনেক সময় এই অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে চেঞ্জ হয়ে যেতে পারে, যার ফলে অনেক সিমটম বা সাইড এফেক্টস দেখা যায়। এগুলি বড়দের ক্ষেত্রে সাধারণত ব্যবহার করতে দেখা হয়। আচ্ছা, এরপর আমরা আলোচনা করব disruption of cell membrane function, মানে ব্যাকটেরিয়ার কোষপর্দা একটি সুরক্ষিত প্রাচীরের মতো কাজ করে এবং কোষের ভেতরের পরিবেশ নিয়ন্ত্রণ করে। কিছু অ্যান্টিবায়োটিক কোষপর্দাকে ক্ষতিগ্রস্ত করে। কোষপর্দা ক্ষতিগ্রস্ত হলে ব্যাকটেরিয়ার কোষের ভিতরের প্রয়োজনীয় উপাদান বাইরে বেরিয়ে আসে এবং বাইরের ক্ষতিকারক উপাদান ভেতরে প্রবেশ করে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায়। খুব ইন্টারেস্টিং একটা বিষয়। কোন কোন মেডিসিন এগুলি করে? পলিমিক্সন বি, কলিস্টিন, ডেপটোমাইসিন। এবার আমরা সর্বশেষ inhibition of specific metabolic pathways, মানে নির্দিষ্ট যে বিপাকীয় পথ আছে সেগুলিকে বন্ধ করে দেয়, মানে যে পথে যে পথে ব্যাকটেরিয়াগুলি তাদের খাবার বানাচ্ছে বা প্রয়োজনীয় জিনিস তৈরি করছে, সেই পথগুলোকে নষ্ট করে দেওয়া। ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য কিছু নির্দিষ্ট রাসায়নিক বিক্রিয়া বা বিপাকীয় পথের প্রয়োজন হয়, যেমন ফলিক অ্যাসিড তৈরি করা। সালফোনামাইড এবং ট্রাইমেথোপ্রিম এই ধরনের বিপাকীয় পথকে বন্ধ করে দেয়, যেমন আইসোনিয়াজাইড। তো এই ছিল সহজ একটা বিষয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রয়োজন হলে বারবার দেখবেন, বিষয়টি রপ্ত করার চেষ্টা করুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাবেন। Thank you, পাশে থাকবেন।